আজকে একবারে ক্ষেত থেকে টাটকা সবজি নেওয়ার জন্য আসছি বেড়িবাঁধ এলাকায়। আঙ্কেলের কাছ থেকে টাটকা শাকসবজি নেব।
আলহামদুলিল্লাহ।
তোরে ছাড়া রে বন্ধু, এটা প্রথম কাটা কিন্তু।
প্রথম কাটায় পাইতেছি আমরা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, প্রথম কাটা পাইতেছে না।
এটা সুন্দরই হইব।
প্রথম কাটা তো জন্যই তো মনে করেন কালকে
কলমি শাকটা আমারও পছন্দ, আমার বড় ছেলেরও পছন্দ। এই জন্যই এত দূর থেকে আইছি এই টাটকা শাকসবজি নেওয়ার জন্য।
তারপর একটা ওষুধ আছে,
কে ওটা খাইলে হ্যাঁ উপকার আছে, এটা আমিও জানি।
উপকার আছে,
হ্যাঁ
অনেকে জানে না। আবার
আমারে 2 আটি দিয়েন আঙ্কেল, আর 2 আটি লাল শাক দেবেন।
মাংস পড়ে গেছে।
এক আটি হয়ে গেছে। না আঙ্কেল বেশি দেয় দেখে তো আঙ্কেলের খেতে আই পড়ছি। এমনকি টাটকা, একেবারে টাটকা কলমি শাক।
মানে কাইটে দেওয়ার পরে মনে হয় সাফ করলে মনে হয় ভালো হইব।
হ্যাঁ
হ্যাঁ, ভালো হইব না?
হ্যাঁ,
তাহলে
2 আটি হয়ে গেছে আঙ্কেল, ওকে, একেবারে টাটকা,
কাকা বড়গুলো উঠে দিন।
একবারে টাটকা লাল শাক।
আমি দোকানে গেছি বুঝছেন নি, পরে জিজ্ঞাসা।
মূলা কয় আটি? মূলা 2 আটি, একবারে টাটকা। এটা জসিম ভাই নিব না?
হ্যাঁ দেখুন ভাই, আরে ওগুলো পরিষ্কার করলাম না, আমি খালি বান্ধে তো ধরে মেরে দিয়ে তাই। ওটাও তো মোলা মনে হয়।
হ্যাঁ, ওটা বললাম
এটা কি একদিনে ভালো
একদিনই ফেলাইছি। আর এটা কালকে তো আগে পরে।
একটা করে বেড উঠাইলে পরে তো আবার আর একটা লাগাইতে পারি।
হ্যাঁ।
গেটগুলো সুন্দর করে করছে কিন্তু।
একাডি হয়ে গেছে আঙ্কেল? হুম। আর ধনে পাতা আছে, দুই আটি লইছে, এক আটি কার? ধনে পাতা
আপনার
আমার এক আটি।
ইয়ারা কাটে।
আচ্ছা ঠিক আছে।